হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir Talukdar. আমি আজকে আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব। সেই সেটিংসগুলা কীভাবে করতে হয় চলুন সেটা দেখে আসি। প্রথমেই আপনার ফোনে থাকা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর উপরের যে সার্চ আইকন দেখছেন, ওই সার্চ আইকনে আপনি সার্চ দিবেন। সার্চে লিখবেন build number, B U I L D. এতটুকু লিখলেই কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, আপনি ওইটাতে একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে আপনার পাঁচ নাম্বার যে বিল্ড নাম্বার, ওইটাতে আপনি সাতটা ট্যাপ করবেন। এক দুই তিন চার, এভাবে সাতটা ট্যাপ করার পর আপনার কিন্তু একটা অপশন চালু হবে। সেই অপশনেই কিন্তু আমি সেটিংসগুলো আজকে দেখাবো। চালু হওয়ার পর আপনার এই অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। আপনি এখন সার্চ করবেন ডেভেলপার অপশনে, এতটুকু লিখলে কিন্তু এই যে দ্বিতীয় অপশন যেটা ডেভেলপার অপশন, ওইটা কিন্তু চলে আসছে। আমরা আমরা এই যে ডেভেলপার অপশনে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, একদম নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পরে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন enable wifi verbose log in, আপনারা এটা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার যে সুবিধাটা এটা একটু বলি। এটা অন করে যদি রাখেন তাহলে আপনি যখন আপনার ওয়াইফাই থেকে আপনার ডেস্কটপ, ল্যাপটপ অথবা আপনার ফোনে যখন কানেকশন করবেন অথবা কানেক্ট করবেন, ওই কানেক্টটা আপনার ফার্স্টলি কিন্তু কানেক্ট হয়ে যাবে, ফার্স্টলি কানেক্ট হয়ে যাবে। এটা এটা নিয়ে অনেকেই বলবে এটা এই অপশনটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনার ওয়াইফাই স্পিড বেড়ে যাবে। এটা একদম ভুয়া কথা। এটা চালু রাখার ফলে আপনার নেট স্পিডের কোনো ধরনের পরিবর্তন আসবে না, যদি না আপনি যে জায়গা থেকে আপনার ওয়াইফাই নিছেন ওই ওই লোকেরা যদি আপনার স্পিডটা না বাড়ায়। এটা হচ্ছে কানেক্ট করে রাখলে আপনার স্পিড পাবেন না। এটা হচ্ছে আপনি যখন কানেক্ট করতে যাবেন তো এই কানেক্ট করতে গিয়ে আপনি একটু ফাস্ট কানেক্ট করতে পারবেন, আপনার ল্যাপটপ অথবা ফোনের মধ্যে তাড়াতাড়ি কানেক্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, এখন আমরা ডেভেলপার অপশনের দুই নম্বর সেটিংসটা জেনে নিই। দুই নম্বর সেটিংসটা করতে হলে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করে যেতে হবে। নিচে একটা অপশন দেখতে পারবেন হচ্ছে ডিফল্ট ইউএসবি কনফিগারেশন, এটার মধ্যে একটা ট্যাপ করবেন। ওটাতে ট্যাপ করার পর এরকম পাঁচটা অপশন দেখাবে। পাঁচ লাস্ট যে অপশনটা হচ্ছে নো ডাটা ট্রান্সফার, মানে কোনো ধরনের ডাটা ট্রান্সফার হবে না, ওইটা বলা আছে। এখন ওইটার কাজটা হচ্ছে আমরা যখনই ফোন থেকে ল্যাপটপ অথবা ডেস্কটপে কোনো ধরনের পিকচার, ছবি, অডিও, ভিডিও এগুলো যদি নিতে চাই তাহলে ফোন যখন আমরা ল্যাপটপ বা ডেস্কটপের সাথে একটা কেবল দিয়ে কানেক্ট করি তখন কিন্তু এই পারমিশনটা চাই। আপনি যে ডাটা ট্রান্সফার করতে চান, ডাটা ট্রান্সফার করতে হলে আপনার কিন্তু ফোনের মধ্যে একটা পারমিশন দিতে হয়। পারমিশন না দিলে কিন্তু আপনার এগুলা ল্যাপটপ অথবা ডেস্কটপে নিতে পারবেন না। এই জায়গা থেকে আপনি যদি উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন হচ্ছে ফাইল ট্রান্সফার, এটা, এটা যদি আপনি করে রাখেন তাহলে পরবর্তীতে যখন আপনি ডেস্কটপের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু আপনার, আপনাকে ওই পারমিশন চাওয়া হবে না, এমনিতেই আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা সত্যি এটা অসাধারণ একটা সেটিংস, এটা আপনি করে রাখলে আপনার অনেক সুবিধা হবে। আচ্ছা, আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে একটা অপশন হচ্ছে শো ট্যাপ, শো ট্যাপস। এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনি যে জায়গাতেই ট্যাপ করবেন সেখানে কিন্তু একটা পয়েন্টার দেখে দেবে। এই যে দেখছেন সাদা একটা পয়েন্টারের মতো কিন্তু আপনার এই যে, এই যে দেখতে পাচ্ছেন সাদা একটা পয়েন্টের মধ্যে। এটা যারা ইউটিউব অথবা ইউটিউবে টিউটোরিয়াল বানায় তাদের জন্য এই অপশনটা অন রেখে তারা কাজ করতে পারে। আপনি চাইলে এটা আপনি অন করে রাখতে পারেন। আচ্ছা, আমি অফ করে দিলাম। পরে যে অপশান আছে পয়েন্টার লোকেশান, ওইটা আপনার কিছু করার দরকার নাই। নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, ওটা হচ্ছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল। ওটা আপনার আমার আছে অ্যানিমেশন স্কেল অন দেওয়া আছে। আপনার ফোন যদি একটু লো কোয়ালিটির অথবা র্যাম অথবা রম যদি একটু কম হয় তাহলে আপনি অ্যানিমেশন অফ যে অপশনটা, এই যে আপনি প্রথমটা সিলেক্ট করে দেবেন। যদি আপনার ফোনটা একটু স্মুথলি একদম চালাতে চান তাহলে ওইটা অফ, অফ, অফ করে দেওয়ার পর আপনি কিন্তু ফোনটা ভালোভাবে চালাতে পারবেন। যদিও আপনার কিছু কিছু জিনিস মিসিং থাকবে, অ্যানিমেশনের যে বিষয়গুলো আপনার ফোনের ওইগুলো একটু মিসিং পারবেন, তবে আপনার ফোনটা আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। আচ্ছা, আমারটা যা ছিল আমি তাই করে রাখলাম। পরে হচ্ছে অ্যানিমেশন, সরি হ্যাঁ এটা তো করলাম। পরে হচ্ছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, ওটাও আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। ওইটা অফ করে দেবেন তাহলে আপনার ফোনটা স্মুথলি চলবে। আচ্ছা, আজকে এতটুকুই। সবগুলো দেখাতে হলে অনেক ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you so much.